আর মসজিদের নেতৃত্ব যারা করে তাদের সমাজের নেতৃত্ব করার যোগ্যতা আছে, কিন্তু অধিকার তাদেরকে নেই। এই অধিকারকে আমাদেরকে কেউ কারোর অধিকার দিয়ে দেয় না, অধিকার আদায় করে, সবাই বলেন অধিকার আদায় করে দিতে হয়। আমরা কি চাই যে আমাদের বাংলাদেশে আর কখনো ত্রয়োদশ সংসদ নির্বাচনের পরে আমাদের বাংলাদেশের কোন মসজিদের ইমামের ভিক্ষে করে তার বেতন দিতে হোক, এটা কি আমরা চাই? যদি না চাই তাহলে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমাদেরকে ইসলামকে বিজয়ী করতেই হবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আমাদের দেশ গরিব নাকি? আমাদের দেশের মতো এত বড় ধনী রাষ্ট্র পৃথিবীতে আর দ্বিতীয় আপনি খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ বলবেন না? ইবনে বতুতা বিশ্ব পরিব্রাজক সব থেকে বড়, তিনি বাংলাদেশটা সফর করে গিয়ে তার যে বিশ্ব ভ্রমণ যে গ্রন্থ, তাতে তিনি লিখছেন, আমি গোটা পৃথিবী পরিভ্রমণ করেছি, আমি দেখেছি বাংলাদেশের মতো সুজলা সুফলা শস্য শ্যামলা এত বড় সোনার রাষ্ট্র পৃথিবী আর দ্বিতীয় নাই। তখন এক টাকায় কয় মণ চাউল পাওয়া যেত? 8 মণ। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে সব থেকে দামি একটা শাড়ি তৈরি হতো, সেই শাড়িটার নাম কি? সেটা কোথায় তৈরি হতো? বাংলাদেশের মসলিন। কতটুকু এক 14 হাত শাড়ি কতটুকুন জায়গায় রাখা যেত? একটা মেঝে। পৃথিবীর এমন কোন দেশ ছিল না সেই দেশের মানুষ আমাদের বাংলাদেশে চাকরি করতো না। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের বাংলাদেশে 1 কোটির উপরে বিদেশে তারা কি শ্রম দিচ্ছে, মানুষেরা তাদেরকে কি বলে? ফকির। আপনি যান ওখানে, সৌদি আরবিয়াতে যান, কুয়েত, কাতার, বাহরাইন ইত্যাদিতে যান, তারা আমাদেরকে বলে মিসকিন। আমাদেরকে কি বলে? মিসকিন। আমরা কি মিসকিনের জাত? আমাদের বাংলাদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জেলা দিয়েছেন, সেই জেলাটার নাম হচ্ছে দিনাজপুর। কি? দিনাজপুর। এশিয়া মহাদেশের ভেতরে সর্বোৎকৃষ্ট মানের কয়লা ওখানে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? এর নিচে এই রয়েছে ডায়মন্ডের খনি। ডায়মন্ড মানে কি? হীরক। বিলিয়ন ট্রিলিয়ন কত টাকা মূল্যের, ডলার মূল্যের আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওখানে হীরক রেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আমাদের বাংলাদেশের সীমান্তে একটা জেলা আছে সিলেট, এখানে একটা গ্যাস কেন্দ্র আছে না? আপনারা অসন্তুষ্ট হচ্ছেন না তো? আমি আপনাদের কাছ থেকে রিপ্লাই চাচ্ছি, আপনারা অসন্তুষ্ট হচ্ছেন না তো? সিলেটে একটা গ্যাস কেন্দ্র আছে, আছে না? নাম কি তার? হরিপুর। এই সিলেটের হরিপুরে আল্লাহ রাব্বুল আলামিন যে গ্যাস রেখে দিয়েছেন, এই গ্যাস যদি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে সাপ্লাই দেওয়া যায়, ওখানকার একজন ইঞ্জিনিয়ারের সাথে, বিজ্ঞানীর সাথে আমাদের কথা হয়েছিল বেশ কয়েক বছর আগে, উনি বললেন বাংলাদেশের সিলেটের হরিপুরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে গ্যাস রেখে দিয়েছেন, এই গ্যাস যদি বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে সাপ্লাই দেওয়া যায়, 100 বছরের ভেতরে বাংলাদেশে ভাত রান্না করবার জন্য, তরকারি রান্না করবার জন্য, চা জ্বালাবার জন্যে বাংলাদেশে 100 বছরের ভেতরে এক টুকরা কাঠ পোড়ানো লাগবে না।
আলহামদুলিল্লাহ বলবো না? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এরপরে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সমুদ্র দিয়েছেন, দিয়েছেন না? নাম কি? এই বঙ্গোপসাগরের ভেতরে যে অসংখ্য সোনার খনি, অসংখ্য তেলের খনি রয়েছে। সুবহানাল্লাহ বলবো না? এটাকে আমরা পেতে চাই? এইগুলো যদি আমরা উত্তোলন করতে পারি, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যেকটা, 18 কোটি মানুষের প্রত্যেকটা মানুষের বাড়ি 10 তলা বাড়ি বানিয়ে দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলবো না? এটা কি আমরা চাই? কারা কারা চাই একটু আল্লাহকে হাত উঁচু করে দেখাই তো দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না, সবাই বলেন আল্লাহ, সবাই জানেন না আয়াতটা? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম
মিনাস সামাই।
জনপদের লোকেরা, দেশের লোকেরা যদি দুইটা কাজ করে, কয়টা কাজ? সবাই আঙ্গুল উঁচু করে বলি, কয়টা কাজ? এক নম্বর কি? আমানু। এক নম্বর কি? আমানু। তারা যদি ঈমান আনে, তারা যদি কি করে? ঈমান। ঈমান মানে কি? দৃঢ় বিশ্বাস। আল ঈমানু হুয়া তাসদীকু বিমা জা বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার উপরে বিশ্বাস স্থাপন করার নাম কি? ঈমান। ঈমানের কলেমাটা কি? লা ইলাহা। এই লা ইলাহা ইল্লাল্লাহর ক্লিয়ার কনসেপ্ট যদি উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ এবং আমরা বক্তারা বাংলাদেশের 18 কোটি জনগণের সামনে যদি শুধুমাত্র ইলাহ শব্দের ক্লিয়ার কনসেপ্ট যদি আমরা দিতে পারতাম, আমি বিশ্বাস করি বাংলাদেশে একটা মানুষ ইসলামী দল ছাড়া অন্য কোনো দল করত না, করত না এবং করত না। ঠিক কিনা বলেন? ইলাহ শব্দটা লিখতে কয়টা অক্ষর লাগে?